হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক pair full set up ready হচ্ছে। এটা হচ্ছে আপনার 725 টপ। এটা 15 ইঞ্চি 1000 ওয়াট আছে Q1-এর চারটেই, আর ওপরে 750। আর এটা ফুল সেটিং হচ্ছে, আপনাদের ফুল ভিডিও রেডি ভিডিও পেয়ে যাবেন। আর বন্ধুরা, এর সাথে আপনার দুটো টপ আর একটা 10 কিলো স্টেবিলাইজার, এলএ মনিটর আর এক pair bass, heavy bass 1500 watt 18 inch setting হবে। টপ মডেল যেটা Q1-এর দুটো মডেল হয়, একটা কম দামের একটা বেশি দামের। টপ মডেল যেটা আছে এই যে 4 পিস, এটা ফুল সেটিং হবে। আর এই বেসটাই ফুল সেটিং হবে। আর এই ধরনের যে বেস, কোয়ালিটি ফুল বেস আপনারা নিতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া, বাদকুল্লা ধানাট মোড়। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি ফুল মাল আপনারা কোথাও পাবেন না। আমাদের কারখানায় এখান থেকে ফুল সেট আপ করা হয়। আর যেসব বন্ধুরা দেখতে চান এখানে দেখে যেতে পারবেন। আর এটা হচ্ছে 10 কিলো স্টেবিলাইজার, এর সাথে ফুল সেট আপ আছে আমাদের স্টারের মাল যে স্টেবিলাইজার। আর এখান থেকে আপনার যে সমস্ত বন্ধুরা আমাদের কারখানায় এসে দেখতে চান তারাও এসে দেখে যেতে পারেন। আর নতুন যেসব বন্ধুরা আছে আমাদের চ্যানেলটা।